হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে এক ধান কাটার ভিডিও নিয়ে উপস্থিত হলাম। বন্ধুরা, এই যে দেখুন কি সুন্দর ধান কাটতেছে। Thank you ভাই। এই ক্ষেতটা কত কাটা?
12 কাটা।
12 কাটা। তো গাইছে যে দেখুন 12 কাটা এই জমিটা তো প্রায় কাটা শেষ পর্যায়ে। সকালে লাগছিল 8 জন মানুষ, বৃদ্ধ মানুষ সহ আছে এখানে। ওই যে এখন কিন্তু খাইতে যাবে লোকেরা, এই জন্য চারটে ছয়টা করে যে যেমন পারতেছে এরকম মুট নিতেছে। এই দেখুন কতগুলা লোকজন ঘামে একদম দেখেন কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে, অত্যন্ত গরম পড়ছে আজকে। আমাদের সঙ্গে থেকে দেখতে থাকুন। অনেক বৃদ্ধ মানুষ এখানে আছে, যুবক আছে।
একবার হানি গাইলি এক কলসি হানি,
এক বেলা পানি খাইলে এক কলসি পানি লাগে, এতই গরম। তো গাইস আমাদের সঙ্গে তাকে দেখুন ভিডিওটা। এই যে এই ফালাটা আমরা এখন উড়াইছি, মাশাল্লাহ 12 কাঠা জমিনের এক পালা উঠাইছি, আর এক পালা হবে আমরা আশা করতেছি। ওই যে দেখুন দক্ষিণ পাশের জায়গাটা রয়েছে, অনেক লম্বা ক্ষেতটা, এইটা রয়েছে আর এই পালাটা উঠাইছি।
নামাজ গেছে
গরম তো বাতি শেষ করে বাতি ভাত করে বেড়ায় আনছে।
কি দিছে বুঝলে? এইবার হাত ধুইছে এটা, তাইলে বেটা এইটা খাওয়ার হাইন্দা হাত ধুইছ না, তাইলে বা সব
মানে কইছি আনছস কোনটা?
এই যে এইটা আনছি, এটা খাইবে আর এটা হাত ধুইবে, এটা হাত ধুইলে ভালো হবে না, নাইলে তো খরচ হইব।
এটা আনছে, এটা খাও,
আর আরেকবার খাইতে তাহলে এনুকে একটা না সম্ভব।
এ তুলা গাছ আছে লইয়া
কয়বার যাইতাছি আই তোরা যেমন কষ্টটা কমে দেন, আইতে যাও আইতে আও আইতে যাও আইতে
একবার আনলে এবার
তো আইজেই
আমার করণ লাগবে এই বাত আমাকে আনলা লাগলো না, এটা এখন কাজের হাতে।